বাজাও, মানুষে জানুক যে মোল্লা বাড়িতে বিয়ে হইতেছে।
মোল্লা সাহেব, মোল্লা সাহেব,
এখন আমার বাসর ঘর থেকে বের হন, আমার স্বামী এখন আসবে।
বাতিনি ভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া।
মোল্লা বাড়ির 5 নম্বর বউয়ের সাথে আজকে বাসর করবো।
Music Bangla TV.
কই গো, কে কোন জায়গায় আছো? তাড়াতাড়ি আহো, মোল্লা বাড়িতে 5 নম্বর বউ আইতাছে। কি ব্যাপার, লোকজন গেল কই? কারো তো দেখতাছি না।
দারোয়ান বেটা 2 ঘন্টা আমার গেটে দাঁড়া করে রাখছে, আমার আইতে দেয় না। অনেক দিকে একটু বয়ে বয়ে জিমাইতাছে, আর এই চান্স আমি ঢুকে দৌড় পড়ে পড়ছি।
আরে ছোট মোল্লা তো এখনো 5 নম্বর বউ নিয়ে আহে নাই, আপনি বিয়ের আগে চলে আইছেন।
এই মোল্লা সাহেব তো আমার দাওয়াত দিছে, কইছে কি হ্যাঁ আজকে তোমার ভিক্ষা করার লাগবো না, তুমি আজকে আমার বাড়ি মেহমান, আমার বিয়া। দেন না এই যে সুন্দর পাঞ্জাবি খাইতেছি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি ওই জায়গায় যে বসেন, ছোট মোল্লা 5 নম্বর বউ নিয়ে আইলো বুঝি।
আচ্ছা আমি এনে বই, আমি খানা খাইয়া তারপরে কিন্তু যাবো।
ঠিক আছে ঠিক আছে, আপনি খাবারটা খেয়ে যাবেন, অনেক খাবার আছে, সমস্যা নাই, যান বসেন যাইয়া।
বড় মোল্লা বাচ্চা থাকতে কোনোদিন এবার খালি হাতে যায় নাই। আর এই যে একবার ঈদে বড় মোল্লা সাহেব পাঞ্জাবিটা দিয়েছিল, আমি যত্ন করে দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, এবার ছোট মোল্লা দিবনি, যান বসেন যাইয়া।
আচ্ছা
কি ব্যাপার,
অনেক দিন ধরে ভালো মন্দ খাই না, আজকে খাবো, পেটটা বইরা খাবো।
ছোট মোল্লা এখনো 5 নম্বর বউ নিয়ে আইতেছে না, আর কত সময় লাগবো?
এই আগুন দিয়া মোল্লা বাড়ি জ্বালায়া পুরা ছারখার করে দিমু। আমরা থাকতে মোল্লা সাহেব ৫ নাম্বার বউ নিয়ে সংসার করবে তা কিছুতেই হতে পারে না।
মোল্লা সাহেব সুখ আর শান্তি পাওয়ার জন্যই তো ৫ নাম্বার বিয়ে করছে, তাই না? তার সুখ শান্তি এই আগুন দিয়া জ্বালায়া পুড়ায়া শেষ করে দিমু।
হ্যাঁ ঠিক কথা, সুখী হইতে দিব না মোল্লা সাহেব রে। মোল্লা সাহেব যেরকম আমাদের জ্বালাইতাছে, আমরাও সবকিছু জ্বালায়া দিমু।
চলো বুবু, ওই মোল্লা বাড়িতে আমরা চার বউ গিয়া হাজির হমু, এই আগুন দিয়া সবকিছু শেষ করে দিমু। হ জামু, যতদিন পর্যন্ত ওই মেয়েরে মোল্লা বাড়ি থেকে না বের করতে পারমু ততদিন পর্যন্ত এই আগুন জ্বলবেই জ্বলবে।
এই আগুন শুধু মশালের আগুন না, এই আগুন আমাগো বুকের আগুন। যে আগুন মোল্লা সাহেব আমাগো বুকে জ্বালাইছে, এই আগুন ওনারই নিভাইতে হইব।
ঠিক কথা, তাহলে আর দেরি করে লাভ নাই, চলো বুবুরা।
আমগো বাড়িতে চলে আইছি আমরা।
আচ্ছা শুনেন, এইখানে যদি আমার 400 দিন ঢুকে পড়ে তখন কি হইব?
হ্যাঁ চুপ করো, অগরে তো গেট দিয়ে ঢুকতে দিব না, ওরা তো আমার গেটের বাইরের লোক, এই বাড়ির লোক না হন।
হ্যাঁ, আপনার বউটা কিন্তু অনেক ভয়ঙ্কর। হ্যাঁ, আমার মনে হইতেছে কি আমার মাইরাই ফেলেব।
না তোমার মারবে কেমনে? তোমার যদি কিছু কইতে চাই তাহলে তো আমার লাগবে, বোঝো না কি লেগে, কারণ তুমি তো এখন আমার কলিজার অর্ধেক। এই মোল্লা বাড়িতে না কোনো সময় মানে বাদ্যযন্ত্র না বাজানো হয় না, কিন্তু এইবার আমার 5 নাম্বার বিয়ের সময় না আমি বাদ্যযন্ত্র বাজাইতেছি। যাই হোক বাজাও, মানুষে জানুক যে মোল্লা বাড়িতে বিয়ে হইতেছে।
ওই যে বাজনার আওয়াজ পাওয়া যাইতেছে, আইয়া পড়ছে, একটু পরে খাও নইব। আমার কি নাচন হইতাছে।
ওই তো বাদ্য বাজনা বাজতাছে, তার মানে ছোট মোল্লা বউ নিয়ে আইতাছে।
মোল্লা বাড়িতে 5 নাম্বার বউ হইছে। আম্মা জান, এই যে আপনার 5 নাম্বার বউ, আপনার কি পছন্দ হয়েছে কিনা সেটা বলেন।
ছোট মোল্লা, আমার তো খুব পছন্দ হয়েছে 5 নম্বর বউ। বাবা কি মিষ্টি চেহারা। ছোট মোল্লা, আমারে যখন এই বাড়িতে 8 নম্বর বউ করে আনলো তোমার বাবা মানে বড় মোল্লা এরকম ব্যান্ড পার্টির আয়োজন করতে চাইছিল, কিন্তু পারে নাই। তুমি কিন্তু বাবা দেখাই দিছো।
হ আম্মা জান, আসলে আপনি ঠিকই বলছেন, আব্বা জান এরকম চাইছিল, কিন্তু কাজ হইব কি, মোল্লা বাড়ি তো সে পারে নাই। আমিও তো মনে করেন 4টা বিয়ে করছি, কোনো বিয়েতেই মনে করেন যে আয়োজন করি নাই। 5 নাম্বার বিয়ে আর কি নিজের শখ আহ্লাদ থেকে করলাম আর কি ব্যান্ড পার্টির আয়োজন। আর তারপরে 5 নাম্বার বিয়ে তো খুব শখের বিয়ে আমার আম্মা জান।
হ্যাঁ বাবা, তবে আমি খুব খুশি হয়েছি। এই ব্যান্ড পার্টি তোমরা বাজাও।
যাই হোক, তুমি লজ্জা পাইও না, যেহেতু আমার আজকে বাসর ঘর, আমি তো একটা দুইটা বাসর করি না, এই পর্যন্ত 5টা তোমার নিয়ে আর কি 5টা বাসর হইব। প্রথম বউয়ের সাথে যেদিনকে আমি বাসর করি সেদিনকে আমার বউ আছে না, বউ আমারে রাইখা পালাইয়া যায় বাপের বাড়ি, পরের দিনকে আমি নিয়ে আসি, ওদিন আর বাসর ঘর হয় না আমাদের, তারপরের দিনকে বাসর হয়।
ও আচ্ছা,
আর যে এই পরের যে মেজো বউ, হ্যাঁ মেজো বউ মানে 3 নাম্বার বউ, হ্যাঁ ওনার সাথে যেদিনকে আমি বাসর ঘরে প্রথম যাই, ওই যে বড় বউ আছে না, বড় বউ, ও কি মেরে এরকম জানলা দিয়ে চাইয়া থাকে।
হ্যাঁ
পরে আমি কি করি জানো, কেমনে জানবা না কইলে,
হ্যাঁ, কোন কোন শুনি
ও জানলা দিয়ে চাইয়া থাকে, ওরে কি করি জানো, ওরে এমন মারি মারি এই লাঠিটা দিয়া, ওদিনকার 3 নাম্বার বউয়ের সাথে বাসর করা হয় না, বুঝতে পারছো?
কি? আচ্ছা আচ্ছা, 4 নম্বর বউ কি করছে শুনি এখন?
ওই কথা আর কইও না। 4 নাম্বার বউ কি করছে জানো?
কি করছে?
4 নাম্বার বউ না এতগুলা বিলাই চিংড়ি নিয়ে বাসর ঘরে ঢুকছে, পরে আমার গায়ে দিচ্ছে, চুলকাইতে চুলকাইতে আমি যে লাস্টে পানির মধ্যে পড়ছি, বুঝতে পারছো? পরের দিনকেও বাসর করি নাই, তারপরে 4 দিন পরে বাসর করছি 4 নাম্বার বউর সাথে।
ও আচ্ছা, আপনি কিন্তু 2 নম্বর বোর কথা কন নাই।
ও 2 নাম্বার, আসলে কি জানো, নামে যেমন 2 নাম্বার, ওই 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 মহিলা আসলে কামও 2 নাম্বার।
কি এটা কি কোন নিজে নামে এত বড় কথা কি কয়?
হ্যাঁ আরে বিয়ে করে বাড়িতে ঢুকছি, এর ভিতরে শুনি সে বাসর ঘরে নাই, বাসর ঘরে আমার তালা মাইরা সে বাইরে, মানে ওই 303 আছে না, মানে 303 না, ওই 203, এরা দুইজনে এক লগে যাই ঘুমাইছে, ওই দুইটা তো পরে আইছে।
আরে আপনি তো ঠিক মতো বাসর ঘরই করা হয়নি চার বউয়ের সাথে।
হ, আর এই জন্যই তো 5 নাম্বারে তোমার বিয়ে করে নিয়েছি, আজকে বাসর করবো।
বাসর করবেন ভালো কথা, লাঠিটা রাখেন, কুসুম করে পিটান দেন আমারে।
ও এই যে রেখে দিছি, রেখে দিছি, আসো আসো কাছে আসো।
এখনই করা লাগবে বাসর?
হ, এখনই একটু কাছে আসো।
হ্যাঁ।
ও
আবার কি
না না না, আমার একটু সালিশ আছে, সালিশ যাই দেবো, আমি সালিশ থেকে যাবো আর আসবো, যাবো আর আসবো। হ্যাঁ, তুমি থাকো।
কি বাসর ঘরে তাহলে কি হইব?
বাসর ঘর আমি আইসে করবো, আজকে সারা রাত পড়ে রয়েছে তোমার আর আমার, তোমার আমার। এই মোল্লা বাড়ির 5 নম্বর বউয়ের সাথে আজকে বাসর করবো, কিন্তু সালিশটা যদি আজকে না যাই তাহলে মনে করো যে আমার এই মোল্লা বাড়ির বংশের একটা নাম থাকে না, কারণ এমন কোনো সালিশ নেই যে আমি না করি। যাই যাই যাই,
ও আচ্ছা শোনেন, আপনি যদি যান তাহলে যদি আমার চার সুদিন না যদি আহে।
কোথাও আসবে না, এই দরজাটা লাগাই রাখবা, আর কোনো টেনশন নাই তোমাদের। গেলাম,
আচ্ছা যান। শুনেন একটু তাড়াতাড়ি আসেন। হ্যাঁ, আমি আবার বাসর ঘরে একা একা থাকতে পারবো না, আমার ভয় লাগবো।
তুমি কোনো চিন্তা করো না, আমি তাড়াতাড়ি আসুন। থাক থাক থাক, লাগবে না, আইসেনি
পাঞ্জাবি ঠিক করেন।
আইসেনি, এটা দিব অনেক, আইসেনি।
আল্লাহ জানে আমার কপালে কি আছে।
মোল্লা সাহেব, মোল্লা সাহেব, কোথায় আপনি? তাড়াতাড়ি বের হয়ে আসেন। আর যদি তাড়াতাড়ি না আসেন তাহলে আজকে মোল্লা বাড়ি আগুনে পুড়ে ছারখার করে দিব। মোল্লা সাহেব!
তোমরা এই বাড়িতে?
আম্মা, আগে বলেন মোল্লা সাহেব কই? বলেন সে কোথায়? সে কি ঘরে আছে?
ছোট মোল্লা তো বাড়িতে নাই। কিছুক্ষণ আগে ছোট মোল্লারে তার 5 নাম্বার বউ বরণ কইরা ঘরে নিছি। ছোট মোল্লা এখন তার 5 নাম্বার বউরে বাসর ঘরে রাইখা বাইরে গেছে।
ও আচ্ছা, বাইরে গেছে তাই না? আর নতুন বউ ঘরেই আছে তাহলে।
ও মোল্লা সাহেব তাহলে বাইরে গেছে, বেশ ভালো কথা।
তবে আমরা কি কারণে আসছি সেইটা তো একবার জিজ্ঞেস করলেন না। জিজ্ঞেস করার প্রয়োজন নাই, আমরা কি কারণে এই বাড়িতে আসছি সেটা আমরা চার বউ খুব ভালো করে জানি। বুবু হয়ে যাক, হয়ে যাক।
জ্বালাইয়া পুড়াইয়া দিমু 403-এর ঘর, 403-এর ঘর রে, 403-এর ঘর, 403-এর ঘর রে, 403-এর ঘর।
বুবু, তুমি দিয়ে রাখো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া। আহা রে, এই বন্ধ ঘরে অন্ধকারে আঙ্গো 5 নম্বর সতীন তো আবার মইরা যাব।
ঠিকই কইছস, আমরা কি শুধুই আইছি? আমরা তো আইছি আমাগো 5 নাম্বার সতীনের পাহারা দেওয়ার জন্য।
কি গো আমাদের 5 নাম্বার সতীন, মোল্লা সাহেবের সাথে বাসর ঘর করবা, মানে ফুল সজ্জা। আহারে কি গো বুবু, আমাদের 5 নাম্বার সতীন তো মোল্লা সাহেবের সাথে ফুল সজ্জা করব। ফুল সজ্জাটা করতে দিলে কেমন হয় বলো তো?
হ্যাঁ, করতে তো দিতেই হইব, কারণ এই বাড়িতে যখন আমরা এক এক করে বউ হয়ে আইছি তখন তো মোল্লা সাহেব আমাকে সাথে কারোর সাথেই প্রথম দিন বাসর করে নাই, তার 2-3 দিন পরে বাসর ঘর করছে। তাই ওরে তো বাসর ঘর করতেই দিতে হইব। মোল্লা সাহেবের কত স্বপ্ন, প্রথম দিনেই ওর সাথে বাসর ঘর করবে।
জি না বুবু, মোল্লা সাহেবের এই স্বপ্ন স্বপ্নই থাইকা যাব। আমাদের স্যার বউয়ের সাথে যেহেতু বিয়ের প্রথম দিন বাসর করে নাই, এই মেয়ের সাথে আমরা আজকের দিন বাসর করতে দিব না।
দেখেন আপনারা এসব কি বলতেছেন, এখন আমার বাসর ঘর থেকে বের হন, আমার স্বামী এখন আসবে।
ও বাবা গো বাবা, স্বামীর জন্য একদিনে কি দরদ বুবু দেখছো? আমরা এতদিন সংসার কইরাও মোল্লা সাহেবের আপন হইতে পারলাম না, আর উনি স্বামী সোহাগী বউ তো, এর জন্য এই অবস্থা। বুঝতে পারছি। যাক বুবু, আমরা যে কারণে এই ঘরে আসছি সেই কাজটা তাড়াতাড়ি সেরে ফেলাই।
হ্যাঁ ঠিক আছে, আসো বোন, আসো, চলো চলো আসো আসো, যাও যাও, যাও, আমরা তো তোমার সতী মনের মতো।
বোন চলো সামনে যাও, আরে কোনো ভয় নাই, আসো।
আরে আপনারা এমন করতেছেন কেন?
তাই তো, কি করতেছি তোমার সাথে কি কোনো খারাপ ব্যবহার করতেছি? তাই তো, চলো।
আম্মাজান, আম্মাজান,
ছোট মোল্লা, ছোট মোল্লা।
আম্মাজান, আপনি এত অস্থির কেন? কি হয়েছে আমাকে বলেন।
হ বাবা, আমি কইতেছি মোল্লা বাড়ির চার বউ এসে তোমার 5 নাম্বার বিবিরে নিয়ে গেছে।
কি 4 নম্বর বিবিদের এত বড় সাহস যে মোল্লা বাড়িতে ঢুকে মোল্লা বাড়ির 5 নম্বর বউরে নিয়ে যায়? ওদেরকে আমি গুলি করে মারবো।